আসসালামু আলাইকুম viewers, welcome to my another vlog. আজকে আমরা নতুন একটি জায়গাতে ঘোরার জন্য চলে যাচ্ছি। আর আজকে আমরা একা নয়, আজকে ফ্যামিলির সবাই আমরা যাচ্ছি একই সাথে। তো খুবই এক্সাইটেড সবাই। আমরা ফার্স্টে এয়ারপোর্ট থেকে চলে আসছি সায়দাবাদ। বাস আসার পরপরই সেখান থেকে উঠে যাই।
যদিও সায়দাবাদ থেকে বাস ছাড়ার কথা ছিল দশটার দিকে, সেখানে আমরা বারোটার দিকে রওনা দিই। সাইনবোর্ড থেকে বাকি সবাইকে নিয়ে নেই। এই হচ্ছে রোডের অবস্থা। রাত তিনটা থেকে হচ্ছে সকাল আটটা পর্যন্ত একই জায়গাতে ছিলাম, হয়তো বা দু এক মিনিট দু এক মিনিট করে এগোচ্ছিল বাস। তো যাই হোক না কেন, আমরা আস্তে আস্তে সামনের দিকে যত যাচ্ছি আলহামদুলিল্লাহ রাস্তা তত পরিষ্কার হচ্ছিল। মানে এত জায়গায় গিয়েছি কখনো এরকম হয়নি। তারপরেই ফার্স্টে আমাদের পরে মালনীছড়া চা বাগান, সেখানে একটু হিংস মাত্র দেখে নেই, মানে ফোনে জাস্ট একটু ভিডিও করেছি, সেটাই পরে দেখলাম। কি যে দেখলাম নিজেও জানি না। তো আলহামদুলিল্লাহ যাই হোক না কেন, যা হয়েছে ভালোর জন্যই হয়তো বা আল্লাহ করেন। আপনারা যদি ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হন, জনপ্রতি সাতশো থেকে পনেরোশো টাকার মধ্যে অ্যাভেলেবল সিট পেয়ে যাবেন। আর আমরা যেহেতু গ্রুপ ট্যুরে আসছি, তো আমাদের জনপ্রতি চোদ্দোশো টাকা করে লেগেছে।
তো যখন খুব কাছাকাছি চলে আসি, দেখুন সবার অবস্থা, মানে মুখে সবারই একটা খুব গুড ফিলিংস ছিল। তো আলহামদুলিল্লাহ অবশেষে সিলেট এসে পা রাখতে পারলাম।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। বিশাল লং একটা জার্নি ছিল ফ্যামিলির সাথে।
এখানে আমরা ভোর পাঁচটা কিংবা ছয়টার মধ্যে সিলেটে অবস্থান করতাম, সেখানে আমরা চারটা বাজে এসে তারপর খাবার খাচ্ছি।
এভাবে ব্রেকফাস্ট হিসেবে সকালে রুটি কলা পানি ছিল। আমরা
গ্যাপ টাইমে কিছু কিনে খেয়ে নেই দোকান থেকে। ক্ষুধার্ত ছিলাম, আগে খাবার দাবার সেরে নিলাম গ্রুপের সবাই একসাথে। তারপর হচ্ছে চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে, সেখান থেকে দেন চলে যাব হচ্ছে মাজার, কারণ আমাদের হাতে আর অতটা সময় ছিল না। কারণ আমাদের
যদিও আমাদেরকে চারটি জায়গা ঘোরানোর কথা ছিল, চা বাগান, তারপর হচ্ছে সাদা পাথর, রাতারগুল আর অবশেষে মাজার।
গ্রুপের ভাইয়ারা আসলে খুবই আন্তরিক ছিল, কি বলবো ওনাদের কথা। আসলে আমাদেরই লাক খারাপ ছিল, কারণ আমি এর আগে ওনাদের একটা গ্রুপে গিয়েছিলাম আরেকটি জায়গায়, সুনামগঞ্জে, মানে সিলেটেই যাওয়া হয়েছিল। তো কি বলবো, ভাগ্য দুর্ভাগ্যবশত হয়তো এরকম হয়ে গেছে। আর ফ্যামিলির সবাইকে যেহেতু নিয়ে আসছি, তো আমরা প্ল্যান করলাম যে আমরা আরেকটা দিন থেকে যাব, গ্রুপে করে ব্যাক করব না বাসায়। তো প্রকৃতিতে না আসলে আসলে প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করা যায় না, যে প্রকৃতি আসলে এত সুন্দর। আল্লাহ ওনার অসীম মহিমা দিয়ে এত সুন্দরভাবে নিখুঁতভাবে তিনি তৈরি করেছেন এই পৃথিবীকে। তো আমরা যখন নৌকা করে ওই পার থেকে এই পারে চলে আসছি, সবাই গ্রুপের একসাথে আমাদের ভাড়া করা ছিল, যার কারণে আমাদের হ্যাসেল হতে হয়নি। আর একটা গ্রুপ ট্যুরে গেলে আসলে কি ভাইয়ারা খুব ভালো করে সব কিছু ওনাদের চেনা জানা থাকে, খুব ভালো করে গাইডিং করে। তো আমরা জেনজেড ট্রাভেলার্স থেকে এর আগের বার আমি গিয়েছিলাম, তাই ওনাদের উপর খুবই স্যাটিসফাইড ছিলাম।
তো আমরা যখন ওই পার থেকে এপারে ঘাটে এসে নামি, তো সেখানে হয়তো বা আপনারা যদি এক্সট্রা করে আসেন তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে জনপ্রতি একশো টাকা করে নৌকা ভাড়া লাগবে। আর একটু হেঁটে যেতে হবে, নৌকা থেকে নামার পর কিছু দূর হেঁটে তারপর হচ্ছে গিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে যেতে হবে। শরীর যেমন আর চলতেছিল না, এখানে আসার পর পাহাড়ের ভিউ প্লাস হচ্ছে এই ঝর্ণার পানি দেখে মনটা পুরোপুরি রিফ্রেশমেন্ট চলে আসে। ইচ্ছে করতেছিল যে পানিতে চার ঘন্টা নাইমা ভিজি, যদিও সূর্য প্রায় ডুবি ডুবি ছিল, হাতে কিছু করার নাই। তারপর আমরা খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু আমাদের তকদিরে রেখেছিল ততটুকুই আমরা করেছি, বরং তার চেয়ে বেশি করছি হয়তোবা। খুবই মজা করছি, খুবই আনন্দ করছি। একটা স্পট আসছি তো কি হয়েছে, খুবই ভালো লাগছে।
মাজারের সামনে আসলে হরেক রকমের দোকান ছিল, সেখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র ছিল আর এগুলোর দাম খুবই রিজনেবল ছিল আমার মতে, কারণ ঢাকাতে এগুলোর দাম জিজ্ঞেস করতে গেলে মানে আকাশ ছোঁয়া দাম চায় ওনারা। তো আসলে আনার মতন ওইরকম ওয়ে থাকলে হয়তো বা নিয়ে আসতাম।
আমরা খুবই টায়ার্ড ছিলাম, যার কারণে ভাইয়াদের থেকে বিদায় নিয়ে তারপর দুইটা রুম বুক করে ফেলি, উপরের তলায় একটা নিচে একটা। তো রুমগুলো আসলে একটু কম প্রাইসের মধ্যেই নিয়েছিলাম, যদিও আমাদের প্ল্যান ছিল না যেখানে থাকবো। তো যাই হোক না কেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। তারপরের দিন সকালবেলা যেহেতু মাজারের কাছাকাছি ছিলাম আমরা, তার জন্য হচ্ছে গিয়ে আবার একটু মাজারটা সকালে অন্যরকমভাবে দেখব, তার জন্য চলে যাই মাজারে। কবুতরের জন্য খাবার কিনে নেই, সেগুলো মাহের আর ওর দাদা দিচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তো তারপর হচ্ছে মাছগুলো দেখতে চলে যাই। তা আর আরেকটা জায়গা যেটা আমাদের মিসিং ছিল, আর আমার এখানে হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম আসা, এজন্য আমি অত ভালো করে এগুলো কিছু কিছুই চিনি না। তো মাহেরের দাদা আমাদেরকে পিছন সাইডে আরেকটা জায়গা ছিল যেটা হজরত শাহজালাল রহমতুল্লাহ ওনার কূপের পানি ছিল, তো সেইখান থেকে আসলে কূপের যে জায়গাটা ছিল সেগুলোও দেখে আসি, ইভেন হচ্ছে গিয়ে সেখান থেকে পানিও খেয়ে আসি। তারপর এখান থেকে আমাদের নেক্সট গন্তব্যস্থল হবে হচ্ছে গিয়ে শাহপরান এর মাজার, কারণ আমরা এখান থেকে গিয়ে রোম থেকে আসলে বেরিয়ে পড়ব, তারপর হচ্ছে যাব সেখানে। তো দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।